শুভ সকাল বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক স্বাগত। তো বড়োদেরকে প্রণাম এবং ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে আমি আজকে আমার ভিডিওটি শুরু করছি। তো তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো ওই যে আমার বর চলে এসেছে বাজার নিয়ে, তো দেখি কি নিয়ে এসছে, আর ওদেরকে খেতে দিয়ে দিই। তো দেখো আমাদের আজকে বাজার থেকে নিয়ে এসছে এই যে চিংড়ি মাছ, আর নিয়ে এসছে রুই মাছ। রুই মাছ তো আর একটা পাতা দাও তো ওখান থেকে, চিংড়ি মাছটা ঢালি। তো আমি যাব ডাক্তারের কাছে। কটার সময় গো ডাক্তারের নাম? বারোটার সময়। কত নম্বর আছে? একচল্লিশ নম্বরে নাম। তো তাড়াতাড়ি করে আমি একটু রান্নাবান্না করে নেব। হুম, তো তোমরা সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। তো দেখো ছেলেকে রেডি করে দিলাম, ছেলে চলে যাচ্ছে স্কুলে, কৌশল আরও একসঙ্গে যাচ্ছে। তো এবার আমি একটু কাজ বাজ করে নেব। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি আবার একটু ঘর বাড়ি ঝাড় দিয়ে মুছে নেব, কেননা সকালে একবার দেওয়া হয়েছে ঘর ঝাড়, তো মোছার আগে তো আবারও ঝাড় না দিলে হয় না, তাই না? আর ছেলে পেলে থাকলে তো একটু বেশি বেশি করেই পয় পরিষ্কার রাখতে হয়, করতে হয়, কারণ একটু নোংরাও হয় বেশি। আর তাড়াহুড়ো করে যেহেতু ওকে স্কুলে পাঠানো হয়, তো তখন ছোটো মানুষ তো একটু নোংরা হয়েই যায়। তো ওই জন্য আমি আবার ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, নিয়ে মুছে নেব। আর এরকম ঘর ঝাড় দেওয়ার সময় যে হালকা যে ঝুলগুলো হয় সেগুলো কিন্তু আমি ফেলে দিই, তাহলে কি হয় তখন আর বেশি ঝুল হয় না। তো আমার তো মনে হয় আমার মতন সবাই করে, কারণ আমাদের তো কাজের কোনো শেষ নেই, তাই না? তা আমাদের সত্যি কথা, আর আমার তো কাজের লোক নেই, সমস্ত কাজ আমি নিজের করতে হয়।
তো আমার সব কিছুই টাইমের সঙ্গে করে নিতে হয়। তো ঘর বাড়ি ঝাড় দিয়ে মুছে আমি চলে এস চলে যাবো বাসন মাজতে। তো কটা বাসন ছিল সকালে খাওয়া দাওয়া, যেহেতু বাবা ছেলে খেয়ে গেছে, সেই বাসনগুলো একটু মেজে নেব। আর আমি অল্প বাসন হতে হতেই মেজে নিই, এখানে বেশি হলে না আমার তখন কষ্ট হয়ে যায়। কেন আমি তো বললামই যে আমার একারই করতে হয়, আমার কাজের লোক নেই। তো তাই আমি বাসনগুলো মেজে নিচ্ছি। তো বাসন মেজে নিয়ে আমি চলে যাবো রান্না করতে, কারণ তাড়াহুড়ো করে আজকে একটু করছি বেশি, কারণ যেহেতু বারোটার সময় টাইম দিয়েছে আমাকে ডাক্তারের কাছে যেতে হবে। আর আমার বর যদি বারোটা বলে তো আমাকে সাড়ে এগারোটায় রেডি হতে হবে, কারণ ও ভীষণই টাইম মানে ও খুব পাঞ্চুয়াল আর কি, আর নাহলে আমার আমাকে দেবে বকা। তো আমি তাড়াতাড়ি করে সেইভাবে করছি, জানি ওর মুখ খাবো না, ওই জন্যে তাড়াতাড়ি করে করে নিয়ে রান্নাবান্না করে নিয়ে চলে যাবো ডাক্তারের কাছে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো এবং আমার ভিডিওটি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
তো বন্ধুরা তোমরা তো দেখলে আমি ছেলেকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। তো ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে চলে এলাম মাছ কাটতে। দেখো রুই মাছ এনেছে, রুই মাছ তো কেটে এনেছে, আর চিংড়ি মাছটা এই যে এনেছে, চিংড়ি মাছটাকে কেটে নিই। তো মাছ কাটার পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমার মাছ কাটা হয়ে গেছে, মাছ কেটে আমি চলে এসেছি। এখন আমি রান্না বসাবো। তো আমার আবার বারোটার সময় ডাক্তারের কাছে যেতে হবে, তো তাড়াতাড়ি চলো রান্নাটা করে নিই।
তো আমি চলে এলাম রান্না করতে। তো রান্না বসিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু রান্না করব না, চিংড়ি মাছ দিয়ে একটু চাল কুমড়ো রান্না করব আর রুই মাছের ঝাল করব। তো ভাতটা আমি সকালবেলা করে নিয়েছিলাম একবারে, তো এবার তাড়াতাড়ি করে রান্না করে নিয়ে রেডি হয়ে চলে যাবো ডাক্তারের কাছে। তো আমি এখনও কিন্তু সকাল থেকে কিছু খাইনি, কারণ ওই কাজের তাড়া থাকলে না আমার আর খাওয়া হয় না, আর খেলে পরে আমি আর কোনো কাজ করতে পারি না। তাই আমি কী করি, কাজ বাজ গুছিয়ে নিয়ে তারপরে একটু আরাম করে বসে বসে খাই। তো প্রথমে মাছগুলো ভেজে নিয়েছিলাম, মাছ ভেজে নিয়ে তারপরে আমি চিংড়ি মাছ ভেজে তারপর চাল কুমড়ো বসিয়েছিলাম। আর কী হয়েছিল বলো তো, তার মধ্যে আমার বর ফোন করে দিয়েছিল যে বারোটা বেজে গেছে, তুমি এখনও বেরোনি। আমি তাড়াতাড়ি মাছ ভেজে মশলা রেডি করে বেরিয়ে গেছিলাম, আমি আর মাছের ঝালটা করতে পারিনি। তো গিয়ে ডাক্তারের কাছে চলে গেছিলাম রেডি হয়ে। তো দেখো এই যে আমি রেডি হয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ডাক্তারের কাছে। আর বাইরে প্রচণ্ড রোদ আর গরমও প্রচণ্ড, তার মধ্যে বেরিয়ে পড়লাম। এই যে চলে এসেছি অঞ্জলি ফার্মেসিতে। ডাক্তারও এসে গেছেন, তো চলো যতটা পারি ভিডিও করছি, কেননা আমার আবার ওই ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারের সামনে গিয়ে এইসব ভিডিও করলেও কেমন কেমন লজ্জা লজ্জা লাগে। তো ওই যে বসে আছি, দেখো সবাই বসে আছে। তো আমি এখানে প্রায় এক ঘন্টা মতন বসে থেকে দেখি তাও আমার এখনও অনেক দেরি। তখন সবে আঠাশ চলছে, উনত্রিশ বাইরে দাঁড়িয়ে আছে। তাই বললাম ধুর এতক্ষণ ওয়েট করবো কেন, রান্না বাকি আছে বলে আমি বেরিয়ে পড়লাম বাড়িতে। বাড়ি এসে রান্না বান্না করে খেয়ে দিয়ে তিনটের সময় আবার গেছিলাম ডাক্তারের কাছে। তো ডাক্তার তো আমাকে অনেক রকমের বারো রকমের রিপোর্ট দিয়েছিল, ব্লাড টেস্ট, আবার পুরো একদম আপার লোয়ার দিয়ে আলট্রাসোনোগ্রাফি করতে দিয়েছে। আর যা বলেছে তা তো বলার মতন না, বলেছে পাঁচশো তেলে আমাকে মাস চালাতে হবে আর সব খাওয়া বন্ধ। তো তারপরে দেখো দেখি বাড়ির পেছনে আমাদের যে উঠোন আছে সেখানে দেখি পাড়ার সবাই চলে এসেছে শাক তুলতে। তো শাক দেখে আমি আর থাকতে পারলাম না, আমিও বসে পড়লাম ওদের সঙ্গে শাক তুলতে। আর আমরা খুব মজা করি পাড়ার সবাই, সত্যি কথা বলতে আমরা পাড়ার আমাদের পাড়াটা খুব আমরা সবাই মিলেমিশে থাকি এবং খুব মজা করি আমরা। এখানে টুম্পাদি, কাকি, অপর্ণা, আমি, বিনিদি সবাই ছিল, আমার জাটা সবাই মিলে আমরা শাক তুলছিলাম। দেখো এক একজন এক এক ঝুড়ি ঝুড়ি শাক তুলেছে, আর ওদের জন্য আমি শাক তুলতে পারিনি, ঠিক আছে। খুব সুন্দর শাক হয়েছে। আর এই শাকগুলো খেতেও খুব ভালো লাগে। অঞ্জনা কাকি তো সকালে নিয়ে খেয়েছে, আবার বিকেলে চলে এসছে। আর আমরা একে অপরের খুব পেছনে লাগি, খুব মানে মজা করি, ভীষণ মজা করি, কোনো বোরিং হই না আমরা, খুব ভালো লাগে। এই অপর্ণা এসেছিলো ছেলেকে নিয়ে ব্যায়ামের ক্লাসে, ও থাকতে পারেনি, ও শাক তুলতে শুরু করে দিয়েছে। আর ডাক্তারের কথা মতন আমি তো ডাক্তারের কথা শুনে তো আমিও অবাক হয়ে যাচ্ছি, কী করে কী করবো, কেন পাঁচশো তেলে মাস চালানো বলো বন্ধুরা সম্ভব? কী করে খাবো, তাহলে তো আমার সেদ্ধ ভাতই খেতে হবে, তাই না? যাই হোক চেষ্টা করব পাঁচশো তেলে না হোক চেষ্টা করবো কম তেলে, কম তেলে তো এমনিতেই খাই। আর সমস্ত ফ্যাট জাতীয় খাবার তো আমি খাই না বললেই চলে। আর মাংস টাংস তো খাসি মাংস তো খাই না এখন, মুরগি খেলে দু পিস খাই, তবুও আরও চেক দিতে হবে আমাকে, কারণ এতটাই হাই কোলেস্ট্রল ধরা পড়েছে, তাই না? বাঁচতে গেলে আমাকে চেক দিতেই হবে। আর ডাক্তার বলেছে আমি এক্সারসাইজ না করলে আমার অবস্থা খারাপ, কারণ আমার প্রচণ্ডই মানে বাড়াবাড়ি হয়ে গেছে। তো ডাক্তারের কথা মতন আমি শুরু করে দিলাম আজকের থেকেই বাড়িতে এক্সারসাইজ করা, মানে আমাদের বাড়িতেই যোগা সেন্টার আছে, তো শুরু করে দিয়েছি, রেগুলারই করবো। কারণ আমি আগে করতাম, তো কষ্ট হয়ে যায় গরমের মধ্যে করতে, কষ্ট মানে ভালো লাগে না, তাই করি না আর কি। কিন্তু এবার থেকে রেগুলার করব ঠিক করেছি। তো আজকের থেকেই শুরু করে দিয়েছি। আর সকালবেলা উঠে একটু হাঁটতে হবে, ঠিক আছে, কারণ ওই কষ্ট কষ্ট করে আর সময় কাটালে চলবে না, তাই না?
তো তোমরা যদি কেউ মানে যোগা করতে চাও তো আমাদের বাড়িতে চলে আসতে পারো। আমরা কিন্তু আমি তো করি, আরও আছে অনেকে, আর বাচ্চারা আছে, তো আমাদের স্যারও আছেন। তো স্যারের তো ডাক্তারের কথা মতন দেখো শুরু করে দিয়েছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে যারা যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ বন্ধুরা তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো ভিডিওটি আমি আর বড় করছি না, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো।